এ মঞ্জিলা কাকি, এত দেরি কেন পান আনতে আমার জন্য?
বেড়াইতেছে দেরি করে মানুষের
ওরে বাবা রে বাবা, এত দেরি! কত লেবু হয়েছে দেখছেন?
হ্যাঁ,
লেবু খাবেন?
কাগজ দিলে না গোড়া নিব,
এগুলা বাতাবি লেবু।
বাটা দিলে মানে
ওই যে উপরে দেখছেন, উপরে, এই যে উপরে।
হ্যাঁ, জাম্বুরা লাইন দিয়ে ধরতে আসে।
হ্যাঁ, জাম্বুরা, জাম্বু।
এ গোড়া নিব
এটা হলো কাগজি লেবু, এগুলো কাগজি লেবু।
কোন এইটা হয়েছে কাগজ, আর এটা দিয়ে গোড়া নিব।
গোড়া না, ওটার নাম ঢাকাইয়া লেবু এক কথায় যা।
হ্যাঁ, কোনটা এইটা?
হ্যাঁ, এগুলো ঢাকার বেশি বেচা কিনা হয়। এই যে
আরে এই নেমো দু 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 বাগান আছে
নেমু না লেবু, লেম্বু, লেম্বু।
লেবু, এরকম জাম্বুরা নু।
হ্যাঁ হ্যাঁ, জাম্বুরা লেবু।
হ, জাম্বুরা লেবু তাই গোড়া নিবি
এই লেবু, এই দেখছো ফুল কি হয়েছে, দেখছো কত ফুল লেবুর?
মাথা আছে যদিও ওটা রেখে আছে না, আর পাহানে মু আছে হতেছে না
তাকাইছি। ওরে বাবা, কি আসছে দেখি তো। একটু নাচো, একটু নাচো, দুজন একটু নাচো। নাচবা না? লেবু খাবা?
এটা আসমানের মধ্যে রাখতে
ও, ওটা আসলাম লেগে রাখবো।
গোড়াইতে
আহা, ওইগুলো কয় কি আবার? আল্লাহ, আমি করতেছি ভিডিও, এর মধ্যে কি সব কথাবার্তা কয়। আস্তে আস্তে আমার চাচির শাশুড়ি অবস্থা উপরে হয়েছে, লাখ পাওয়া যায় না অনেক লেবু, দেখছেন?
আলু ফোন দেয় না
আলিফের সাথে ডেলি রাতে কথা বলি।
এখন, দিনে নাই খিলাই দে
হ্যাঁ, ঘুমায় তারা ডেনমার্কে এখন ঘুমায়।
কই এখন। হ্যাঁ গো, ওখানে রাত এখন রাত কয়টা?
হ্যাঁ, এখন সকাল, রাত তো না, সকাল।
সকাল হয়েছে
হ্যাঁ হ্যাঁ, কত লেবু আলহামদুলিল্লাহ।
আমার অগ হয়েছে সকাল, আর মগ এখানে এখন রাত হইতেছে না।
দেখছেন আমার কাছে কত লেবু। হ্যাঁ, অনেক লেবু, অনেক লেবু হয়েছে আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ বাসালে অনেক লেবু হয়েছে এই বছরে আমাদের। তারপর অনেকগুলো করে কিনে আনে তো, খাওয়া পড়ে না কাকি। এই যে বাতি হয়ে গেছে দেখছেন, এই যে এই যে বাতি হয়ে গেছে। হ্যাঁ, ওটাও বাতি হয়ে গেছে।
এটাও তো বাতি বড়।
এই যে একটা আম গুজিয়ে রাখছি আমি কোথায় দেখছেন, মানুষের জন্য জানি না দেখতে পাই, এই আমরা গুজিয়ে রাখছি।
হ্যাঁ, দূরে একটা যাচ্ছে।